হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি বন্ধুরা। আমি আজকে এসেছি মাঠে। মাঠে আমি যাচ্ছি এসেছিলাম, ঘাস কাটতে এসেছিলাম বন্ধুরা। কি বলবো, একটু আগে মানে বৃষ্টি হলো, বৃষ্টি হয়নি বেশি, হালকা হয়েছে, তো ওটাতেই মানে ভিজে গেছি। যেহেতু আমার মোবাইল ছিল, মোবাইলটা ভিজে নি, মানে বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। ওখানে ঘাস ছিল, মানে ঘাসে মানে ভিজে নি, যেহেতু হালকা বৃষ্টি এসছে তাই ভিজে নি। তো বন্ধুরা, আমার তো ঘাসও কাটা হয়নি, এমন আধ বস্তা ঘাস কাটা হয়েছে, আরও আধ বস্তা কাটলে আমার ঘাস কাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের জাস্ট এখানের মাঠের তোমাদের ওয়েদারটা বা ভিউ তোমাদের একটু দেখাই। কি বলবো বন্ধুরা, আজকে এত রোদ করেছে, এত রোদ করেছে যে আমি মানে ক্যামেরার সামনে মানে তাকাতে পারছি না। যেহেতু ব্যাক ক্যামেরায় আমি কথা বলছি, তো আমি ক্যামেরার সামনে তাকাতে পারছি না, মানে চোখে লাগছে। মানে আমি এখন ঘাস কাটি, তো ঘাস কাটার পর তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো আমি ঘাস কাটার পর আমি ভিডিও করতে পারিনি, যেহেতু আজকের ওয়েদারটা মানে একটার দিকে মানে এত রোদ, এত পরিমাণে রোদ করেছিল, মানে মাঠে থাকা যাচ্ছিল না। এখন দেখো, এখন ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ওয়েদার করেছে, যেহেতু মানে বৃষ্টি আসলো তাই মেঘলা মেঘলা ওয়েদার করছে। আর এখনও বৃষ্টি আসার সম্ভাবনা অনেক চান্স আছে, যেহেতু আমাদের দিকে বৃষ্টি হয়নি তাই বলছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক আছে। তো এখন মেঘটা মানে ভাসছে, বৃষ্টি হবে মনে হয়। তো ওখান থেকে এসে আমি স্নান টান করে গরুকে মানে খাওয়া টাওয়ার দিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। আমি মানে ঘুরতে চলে এসেছি, মানে পুকুরের সাইডে আমি ঘুরতে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।